কালকে গণনার কাজে আসা ভগবানপুরের একজন কর্মীকেই রাত্রে মারধর করেছে। এটা রাজনৈতিক না অরাজনৈতিক জানি না, মারধর করেছে। এটা ওদের অভ্যাসের মধ্যে পড়ে। আমরা তার জন্য আইনের আশ্রয় নিয়ে কাজ করতে বলেছি। আবারও বলি, আমি অনেকবারই বলি, কুকুর মানুষের পায়ে কামড়ায়, মানুষ কখনো কুকুরের পায়ে কামড়ায় না। আমরা পাল্টা মারপিটে যেতে না বলেছি, আমরা তাদের চিকিৎসা করিয়েছি, তাদের আইনের আশ্রয় নিতে বলেছি, ইলেকশন কমিশনকে জানাতে বলেছি যে ভবিষ্যতেও এই ধরনের কাজ করলে কি করে শেল্টার দিতে হয়। আমি দু হাজার এক সালে পরে তৃণমূলের ঘর ছাড়া দেড় হাজার কর্মীকে আমি বা আমার পরিবার এখানে রেখেছিলাম, অবিভক্ত মেদিনীপুর জেলার কেশপুরের, গড়বেতার, দাঁতনের, মোহনপুরের, পটাশপুরের, ভূপতিনগরের, খেজুরির, ভাজাচাউলির, বাথুয়ারি। এবং দু হাজার একুশের পরেও পার্টি এবং আমরা সবাই মিলে সেফ হাউস তৈরি করে পাশে দাঁড়িয়েছিলাম। এক্ষেত্রেও যা যা ঘটছে, যা যা হবে, প্রত্যেকের ফোন অ্যাটেন্ড করা, প্রত্যেকের মেসেজ দেখা, প্রত্যেককে পাশে দাঁড়ানো যতটা পারা যায়, দুটো হাত আছে তা সেটা দিয়ে যতটা পারা যায়, মাথায় বুদ্ধি দিয়ে যতটা পারা যায়, সামর্থ্য দিয়ে যতটা পারা যায়, ডাল ভাত মোটা কাপড় দিয়ে তাদের পাশে দাঁড়ানো, তাদের চিকিৎসা করানো, এই কাজগুলো আমরা নিশ্চিতভাবে করতে শুরু করে দিয়েছি এবং ভবিষ্যতেও করব। কর্মী সমর্থক প্রত্যেককে বলবো, আপনারা নিজের থেকে কোনোভাবে কোথাও আইন হাতে তুলে নেবেন না। যে বারোটা কেন্দ্রে জিতেছেন সেখানেও এমন কিছু করবেন না যাতে মিডিয়ার মাধ্যমে আমাদের শুনতে না হয় যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এই এই কাজ করেছে। অতএব এই বিষয়গুলো আমি আপনাদের মাধ্যমে বলব।
দাদা, একাধিক।